আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান সময়ে আপনাদের সামনে যেই ঘাসের ভিডিওটি দেখানো হচ্ছে এটি হলো সেই বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, আমরা মূলত এখান থেকে ঘাসগুলো কেটেছি এবং এগুলো এখন আমাদের বাসায় নিয়ে যাব। জমিতে যেহেতু প্রচুর পরিমাণে রোদ, সে কারণে জমিতে আসলে বসে কাটিং করা বা কাটা সম্ভব নয়। এটা আমরা একেবারে মাথায় করে আমাদের বাসায় নিয়ে যাব। সেখান থেকে শুকনা পাতাগুলি পরিষ্কার করে তারপরে এই ঘাসের কাটিং পিস পিস করে তারপর গনে বিভিন্ন কাস্টমারদের ঠিকানায় বস্তাবন্দি করে কিন্তু আমরা এগুলো পাঠিয়ে দেব। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন যে আমেরিকান গুয়াতেমালা ঘাসটি জমিতে কেমন ফলন হয় আর এই ঘাসটা কেমন পাতা হয়। অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয় এবং এই গুয়াতেমালা ঘাসের পাতাগুলি খুবই মোটা এবং চওড়া হয়। দর্শকবিন্দু, আমরা এর আগেও অনেক ঘাস আপনাদেরকে দেখিয়েছি, বিশেষ করে স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকচং, লাল পাকচং, জার্মান হোয়াইট অজানা, সব ধরনের ঘাসই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। তবে এই গুয়াতেমালা ঘাসটা অন্যান্য ঘাসের থেকে কিছুটা ডিফারেন্ট বা কিছুটা আলাদা। এ দেখেন কীরকম ঘাস হয়েছে, তবুও কিন্তু কাটিং একেবারেই কম, অর্থাৎ কাটিং বলতে ডাটার অংশটা একেবারেই কম। দর্শক, এই ঘাসটি মূলত ডাটা একেবারেই কম, পাতার অংশটাই বেশি থাকে। মূলত গবাদি পশু আপনারা যারা লালন পালন করেন তারা হয়তো জানেন, গবাদি পশু কিন্তু পাতাই বেশি পছন্দ করে অন্যান্য ঘাসের থেকে, এটাও তেমন।